গণতন্ত্র বলতে কি শুধুমাত্র 5 বছর পর পর জনগণ ভোট দিতে পারবে ততটুকু? ততটুকু না। গণতন্ত্র মানে গণমাধ্যমের স্বাধীনতা থাকতে হবে। গণতন্ত্র মানে তথ্যের অবাধ অবাধ প্রবাহ থাকতে হবে। আমাদের নতুন রাজনৈতিক বন্দোবস্তে যাতে পররাষ্ট্রনীতি মিথ্যার ভিত্তিতে না, সত্যের ভিত্তিতে হয়। এই কথার অর্থ কি? বিগত সরকার কি করেছে? বিগত সরকার আন্তর্জাতিক মহলে বলেছে যে অবাধ সুষ্ঠু নির্বাচন হয়েছে, যেখানে মানুষ ভোটই দিতে পারেনি, যেই নির্বাচনে মানুষ ভোট দিতে পারেনি আন্তর্জাতিক মহলে গিয়ে বলেছে যে অবাধ সুষ্ঠু নির্বাচন হয়েছে। মানুষ অর্থনৈতিকভাবে নাজুক পরিস্থিতিতে ছিল, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির ফলে নাভিশ্বাস উঠেছে, ব্যাংক লুট হয়েছে, কিন্তু একটা জোড়াতালির পরিসংখ্যান দিয়ে দেখানো হয়েছে যে অর্থনৈতিক অগ্রগতি হয়েছে, জিডিপির হার অনেক বেশি হয়েছে এবং আমাদের দেশটা সিঙ্গাপুরের মতো হয়ে গেছে। তো আমাদের পররাষ্ট্রনীতির একটা ভিত্তি ছিল এমন মিথ্যা, বানোয়াট, জোড়াতালি লাগানো পরিসংখ্যানের ভিত্তিতে একটু ভালো সাজা। আমরা নিজেদেরকে অনেক চালাক মনে করতাম, কিন্তু আমরা যে এই জোড়াতালি লাগানো পরিসংখ্যান নিয়ে সামনে যাচ্ছি সেটা কি আন্তর্জাতিক মহলের অন্য কোনো দেশ বুঝতে পারেনি? বিগত সরকার যখন বলেছে অবাধ সুষ্ঠু নির্বাচন হয়েছে, কিন্তু আসল যে নির্বাচনটা প্রহসনের নির্বাচন ছিল সেটা কি কোনো দেশ বুঝতে পারেনি? সামনে রোজা আসছে, এটা কিছুটা এমন যে আমরা রোজার দিনে বলছি রোজা রেখেছি, কিন্তু গোপনে যখন কিছু খেয়ে আসছি মুখে লেগে আছে খাবারটা, কিন্তু বাইরে এসে বলছি যে আমি রোজা রাখছি। এগেন, নতুন বন্দোবস্তে এরকমটা না হয়ে আমাদের পররাষ্ট্রনীতি হতে হবে সত্যের ভিত্তিতে। একটা দেশের মূল শক্তি জোড়াতালি দেয়া প্রবৃদ্ধির হারে না, একটা দেশের মূল শক্তি তার সত্য কথা বলার সাহসে। বিগত সরকার কি সত্য কথা বলার সাহস ছিল তার? সত্য কথা শহীদুল আলম স্যার যখন বলেছেন তাকে কি পরিমাণ নির্যাতনের মধ্য দিয়ে যেতে হয়েছে সেটা আমরা সবাই দেখেছি। তাই আমাদের নতুন রাজনৈতিক বন্দোবস্তে অবশ্যই অবশ্যই পররাষ্ট্রনীতি হতে হবে সত্যের ভিত্তিতে। জর্জ অরওয়েলের একটা খুব বিখ্যাত উক্তি আছে যে in time of deceit telling the truth is a revolutionary act, এবং আমাদের অবশ্যই ওই জায়গাটাতেই যেতে হবে। এবং যখন আসলেই আমাদের অর্থনৈতিক উন্নতি হবে তখন কিন্তু মানুষের চেহারাই সেটা দেখা যাবে, মানুষ যে শান্তিতে ঘুমাতে পারছে সেখানেই সেটার প্রতিফলন হবে। তখন আর পরিসংখ্যান জোড়াতালি দিয়ে সেটা প্রেজেন্ট করার প্রয়োজনীয়তা থাকবে না, তখন মানুষ টিসিবির ট্রাকের পেছনে দৌড়াতে হবে না। সেই বাস্তবতার যেটা বাস্তব সেটা যাতে আমরা তুলে ধরতে পারি এবং সেই বাস্তবতাটাকে ইমপ্রুভ করার জন্য যাতে আমরা কাজ করতে পারি, সেটাই আমাদের নতুন রাজনৈতিক বন্দোবস্তের মূল ভিত্তি হওয়া উচিত।
আর 3 নম্বর যে বিষয়টা বলতে চাই সেটা হচ্ছে আমাদের দেশে প্রকৃত গণতন্ত্র প্রতিষ্ঠা হওয়া প্রয়োজন, তার পাশাপাশি এই অঞ্চলে যাতে বাংলাদেশ গণতন্ত্রের একটা বাতিঘর হয়, গণতন্ত্রের পথ প্রদর্শক হয়, সেই উদ্দেশ্যে কাজ করা। আমাদের দেশে বারবার জনগণ গণতন্ত্রের জন্য রক্ত দিয়েছে, এখানে বক্তারা বলেছেন যে, কিন্তু তারপরে সেটা ছিনতাই হয়ে যায়, সেটা আমরা আর পাই না, সেই সুফলও আমরা পাই না। গণতন্ত্র বলতে কি শুধুমাত্র 5 বছর পর পর জনগণ ভোট দিতে পারবে ততটুকু? ততটুকু না। গণতন্ত্র মানে গণমাধ্যমের স্বাধীনতা থাকতে হবে, গণতন্ত্র মানে তথ্যের অবাধ প্রবাহ থাকতে হবে। মন্ত্রণালয় বা সচিবালয়ে যে কাজকর্মগুলো হচ্ছে সেখানে কোনো দুর্নীতি হচ্ছে কিনা সেটা জানার অধিকার কি সাধারণ মানুষের আছে? সাধারণ মানুষ চাইলে কি সেই তথ্যটা চাইতে পারে, নাকি আমরা অফিসিয়াল সিক্রেসি অ্যাক্ট দিয়ে তখন বলবো যে না, আপনার এই তথ্যের অধিকার নাই? এই জিনিসগুলো আমাদের অবশ্যই বিবেচনা করতে হবে।